পুরুলিয়া জেলার বাঘমুন্ডি আইডেল প্রোগ্রেসিভ ফাউন্ডেশনের পক্ষ থেকে বাঘমুন্ডি ব্লক এলাকায় কাজ করার জন্য সংশ্লিষ্ট এলাকার বাসিন্দাদের জন্য বিজ্ঞপ্তি জারি করল প্রেস কনফারেন্স করে। শুধুমাত্র মহিলাদের জন্য এই পদটি সংরক্ষিত করা হয়েছে। যোগাযোগ করুন seven eight seven two double nine five six four six অথবা nine one six two nine four two six six eight two six এই নম্বরে।
বিশেষ বিজ্ঞপ্তি, Baghmundi Ideal Progressive Foundation, Baghmundi, Purulia, registration number S double zero five four nine one four of দু হাজার চব্বিশ পঁচিশ এর পক্ষ থেকে বাঘমুন্ডি ব্লক এলাকায় কাজ করার জন্য এই ব্লকের বাসিন্দাদের কাছ থেকে নিম্নলিখিত পদে নিয়োগের জন্য আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। এক নম্বরে মহিলা অফিসকর্মী, ফিমেল অফিস ওয়ার্কার, পদের সংখ্যা একটি, ন্যূনতম যোগ্যতা কম্পিউটার জ্ঞানসহ মাধ্যমিক পাস। দু নম্বরে হচ্ছে ফিমেল সোশ্যাল অ্যানিমেটার, এই পোস্টে তিনটি গ্রাম সংসদ পিছু একজন করে নিয়োগ করা হবে। যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাস, নিজস্ব স্মার্টফোন থাকা আবশ্যক এবং সংসদ এলাকার বাসিন্দা হতে হবে। আবেদনপত্র প্রমাণপত্র সমেত আগামী পনেরো এগারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে বাঘমুন্ডি আইডেল প্রোগ্রেসিভ ফাউন্ডেশনের অফিসে জমা দিতে হবে। ধন্যবাদান্তে Ranjit Kumar, secretary, Baghmundi Ideal Progressive Foundation, contact number seven eight seven two double nine five six four six. এবং আপনারা আরও সুনীল মাহাতোর ফোন নাম্বারে, যেটা six two nine four two six six eight two six নাম্বারে কোনো কিছু জানার দরকার থাকলে যোগাযোগ করতে পারেন। আর অফিসের দিক নির্দেশ হচ্ছে এই যে বাঘমুন্ডি আইসক্রিম ফ্যাক্টরির কাছে, যেটা অভয়া লজের বিপরীত দিকে।